আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর বাবা?
এই তো আম্মা ভালোই আছি, আপনি ভালো আছেন?
আমি আর কি করে ভালো থাকি, পেলে পুষে বড় করলাম, এখন তোমাদের ঘরে। ওই ঘরে আমি তাকাতে পারি না, বুক ধরে যায়।
আমি তো ওকে বলছি আম্মা, যখনই আপনার এখানে যাইতে মন চাবে, আপনারে দেখতে মন চাবে, আমারে বলার কোনো প্রয়োজন নাই, সোজা আপনারে গিয়ে দেখে আসবে।
কিন্তু তোমরা নাকি চলে যাবা সামনের সপ্তাহে।
এইখানে থাকলে ব্যবসার তো খুব ক্ষতি হয় আম্মা, কিন্তু অসুবিধা তো নাই। আপনার যখনই বুলবুলিরে দেখতে ইচ্ছা হয় আপনি খালি কষ্ট করে আমার একটা কল দিবেন। বুলবুলি যদি যেতে নাও চায় আমি জোর করে ওরে আপনার এখানে নিয়ে যাব।
ঠিক আছে বাবা, ঠিক আছে। তুমি এখন একটু তোমার শালার সাথে কথা বলো, তোমার শালা তো রাগ করে বসে আছে আমাদের উপর।
দেন আম্মা।
নে ধর,
তুমি এসব কথা বলতে গেলে কেন ওনাকে?
হয়েছে, কথা বল।
হ্যালো,
কি শালাবাবু, কি কি খবর তোমার?
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি কালকে চলে আসো না আমাদের বাসায়।
কালকে না, আরেকদিন আসবো। এই সপ্তাহে তো আছেন আপনারা।
হ্যাঁ আছি,
ভাইয়া, আমার বাবার একটা কাপড়ের দোকান ছিল, অনেক দিন ধরে দোকানটা বন্ধ হয়ে আছে। আমি আবার দোকানটা চালু করতে চাই। ব্যবসা তো করি নাই কখনো, আর আপনি তো ব্যবসায়ী মানুষ, কিভাবে কি করব এই ব্যাপারে কি আপনি আমাকে একটু পরামর্শ দিতে পারেন?
অবশ্যই পারি। এই ব্যাপারে তোমাকে কিচ্ছু ভাবতে হবে না, তুমি শুধু শুরু করো।
Thank you ভাইয়া, thank you.
তোমার সাথে আমার দেখা হচ্ছে কবে সেটা বলো তো।
আমি আপনাকে কল দিব ভাইয়া, কল দিয়ে পরশুদিন আপনার সাথে দেখা করব।
ওকে ঠিক আছে।
এখন রাখি তাহলে ভাইয়া।
আচ্ছা টুলু, হ্যাঁ।
কেটে দিলি?
অনেকক্ষণ তো কথা বললা, আর কত কথা বলবা?
দূর, আসল কথাই তো বলা হয়নি।
নাও আবার কল দাও, কল দিয়ে ওই বলদটার কান ঝালাপালা করে দাও বক বক করে।
কারে বলদ বললি তুই? কে বলদ?
কে আবার? তোমার জামাই, যাকে এতক্ষণ বাবা বাবা বলে আদর করে রাখলা।
টুলু, আজকে তোরে না আমি।